আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা? আপনারা ভালো আছেন নি? এই ভিডিওতে চাইরটা দোকানের ভিডিও দেওয়া আছে, খেলনা, তারপরে আপনার চকলেট আচার, গ্যাস লাইট, মনোহারি আইটেম, জুয়েলারি আইটেম। যাদের যে যে প্রয়োজন সেই স্ক্রিনশট রাখি ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে কথা বলতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন অনেক দূরে, তারা ইমো হোয়াটসঅ্যাপে তাদের সাথে কথা বলতে পারেন, দাম তারা বলে দিবে সবটির। আর আপনি যদি না আসতে পারেন, তারা কুরিয়ার সার্ভিস ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবে। 64 জেলায় তারা দিয়ে থাকে। এটা একদম মাদার হোলসেল, আপনি খুচরা বা পাইকারি যে কোনো ইচ্ছে বিক্রি করতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে কার্ড দেওয়া আছে, দোকানের ঠিকানা আছে, ঠিকানা দেখে ওই কার্ড অনুযায়ী আপনারা আসতে পারেন। যারা ঢাকার ভিতরে আছেন তারা আসে কিনে নেবেন, আর যারা দূরে আছেন যাইতে যাইতে অনেক সমস্যা, তারা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে তারপরে ফোনটির ছবি পাঠায় দাম জানতে পারবেন। আর আপনি যদি ঢাকা আসতে হয়, আপনি গুলিস্তান বা সায়দাবাদ আসলে অটো রিক্সাত করে চকবাজার চলে আসতে পারবেন। এখানে চকবাজার, মৌলভীবাজার একসাথে আপনারা আসলে দেখবেন প্রত্যেকটা বাজারের নাম আলাদা, কিন্তু পাশাপাশি, মানে অল্প কিছু জায়গা যাইলে আপনি একটা জায়গার নাম পরিবর্তন হয়ে যায়। এখানে আপনি মশলা যত আইটেম আছে মশলা পাইবেন, চকলেট আচার সব পাইবেন, খেলনা পাইবেন, পলিথিন পাইবেন। তারপর আরেকটা জিনিস পাইবেন এখানে দুধ। আপনার চাইলে এখানে দুধ, সিগারেটের দোকান আছে, ওনারা ভিডিও করতে মানা করছে, সিগারেটের ভিডিও করতে দেয় না, তাই ভিডিও করতে পারে না। সিগারেটের দোকানও পাইবেন এখানে। Derby, star, Benson, Gold Leaf, navy, Sheikh, আরও নতুন নতুন আইটেম সিগারেটও আছে। তারপরে আপনি মশলা সব পাবেন, জিরা পাবেন, আদা পাবেন, লং এলাচি পাবেন। এটি আপনি প্রায় 40-50%-এ কিনতে পারবেন, মানে অর্ধ অর্ধ রেটে কিনতে পারবেন। 500 টাকা দিয়ে কিনে 1000 টাকা বিক্রি করতে পারবেন, না 900 টাকা বিক্রি করতে পারবেন। এরকম হলো মশলার ডিটেলস আর কি। আজকের ভিডিওতে কোনোটার দাম বললাম না, এটা অনেকবার বলা হয়েছে, তাই বললাম না। আর এরকম একটা সময় আসছে যে এই টাইমে আপনার তাদের সাথে কথা বলার সুযোগ হয় না, অনেক কাস্টমার, তাই আমি শুধু ভিডিও করে নিয়ে আসছি, এখন ভয়েস দিতে আসছি আর কি। আপনাদের যারা মানে ভিডিওটা নতুন পাইতেছেন, আগে কখনো পান না, তারা সাবস্ক্রাইব করবেন, আর নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাড করলে হবে। তারপরে আপনারা এই দোকানটা হয়েছে বেগম বাজার 77 নম্বর গলিত মিজান স্টোর। এখানে যে দোকানদারি করে তার নাম হাসান সওদাগর। কার্ডে তার নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। চকলেট আচার 50%-এ পাবেন। এক কথা শেষ, সবটির দাম বারবার বলে দরকার নাই, 50%-এ যে কোনো পণ্য পাই যাবেন 50%-এ, ঠিক আছে। তারপরে গ্যাস লাইট, দাঁতের মাজন, কলম, টিস্যু, মাজনি, এগুলি আপনি 50%-এ পাবেন। তবে গ্যাস লাইট যেটা অরিজিনাল সেটি 50%-এ পাবেন না, সেটি অনেক দাম বেশি। ব্রাশ, তারপরে এই যে সুপারগুলো, এটি 50%-এ পাবেন। অন্যটি 50% দেওয়া যাবে না, কারণ এগুলো অনেক ভালো কোম্পানির তো, আর ভালো কোম্পানির প্রোডাক্টের দাম একটু বেশি হয়, কিন্তু আপনার সোল বেশি। আর আপনাকে অন্য প্রোডাক্ট চালানোর জন্য ভালো ভালো প্রোডাক্ট আপনার রাখতে হবে। লটারি আছে, লটারি একদম দাম খুবই কম, 150 টাকা দিয়ে কিনবেন, 450 টাকা বিক্রি।
ব্যবসা করার জন্য আপনাকে আপনার এলাকায় কী পণ্য চলে, কোনটা চাহিদা বেশি, ওই পণ্যটাই কিনবেন। উল্টাপাল্টা পণ্য কিনবেন, কেনার পরে দেখবেন যে আপনার এলাকায় আপনি সেল দিতে পারছেন না, তারা কোনো পণ্য ফেরত নেবে না, তাই আপনি একটা লস খাবেন। আর একসাথে কখনো বেশি পরিমাণ পণ্য কিনবেন না। 10-15 হাজার টাকার মাল কিনে এক সেল দেন, তারপরে আবার কিনবেন। আর যদি আপনি খুচরো দোকানদার হন, তাহলে আপনি এক বোতল, দুই বোতল, তিন বোতল বয়ম কিনে 10-5টা খেলনা কিনে আপনি শুরু করতে পারেন। এখানে হিউজ পরিমাণ লাভ আছে। তারা হয়তো বলবে আপনাকে যে আমরা ফেরত নেব, কিন্তু আসলে তারা নেবে না। পরে আপনাকে মনে করেন না, বলবে আপনি বিক্রি করে ফেলান কিনা দামে, এ সামান্য মালই বলে তালবাহানা করবে, তারা ফেরত নেবে না। অতএব সব পণ্য কিনবেন না, চকের বেশিরভাগ পণ্য খারাপ। তত দেখে দেখে কিনবেন। যেমন কলম কিনলে সমস্যা নাই, কাগজ কলম কিনবেন, এটাতে লস নাই, কিন্তু আপনি যে সলগেট আচার কিনবেন, এটাতে কিন্তু লস আসতে পারে। আর এই যে আমি কার্ড দিয়ে দিচ্ছি, এই কার্ডের নাম্বার অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন। উনি অনেক ভালো মানুষ, কম দামে পাবেন। এই দোকানটা যাইলে আপনি অন্য অন্য পণ্য পাই যাবেন, ঠিক আছে? এটা বেগম বাজারে। তবে অল্প অল্প কিনবেন, বেশি কেনার দরকার নাই। সেল দেওয়ার সিস্টেম করবেন আপনি, প্রথমে অর্ডার নেবেন, ঢাকা যাওয়ার আগে কিছু অর্ডার নিয়ে নেবেন, তো ঢাকাতে আসার পর আপনি কিছু মাল সেল দিতে পারবেন। কথা বুঝাতে পারছি? যখন আপনি ঢাকা মালটা কিনতে যাবেন বা অর্ডার দিবেন, তখন আগে অর্ডার নেবেন। দামটা ভিডিওর থেকে দেখে ভালো করে জেনে অর্ডার নেবেন। অর্ডার নেওয়ার পরে আপনি আসার পরে কিছু মাল বিক্রি হয়ে যাবে, আপনার টাকাটা বাইর হয়ে যাবে, ঠিক আছে? এটা একটা ব্যবসার কৌশল আছে। বা আপনি আগে দোকানে অর্ডার নেবেন, দাম দুটোটা মুখস্থ রাখবেন, আপনি কিনা কত বিক্রি কত এটা মুখস্থ রাখতে হবে। এই ভিডিও সাইজ সাইজ মুখস্থ করবেন, দোকানদারকে জিজ্ঞেস করবেন সে কত করে কিনে, এই বলে আপনি মার্কেটিং করতে পারেন। আর যদি কারখানা থেকে মাল আনতে পারেন, যেমন লেচুর কারখানা থেকে, মোমবাতি কারখানা থেকে, গ্যাস লাইট, তাহলে আপনি আরও কমে পাবেন এবং আপনাকে তারা রিটার্ন নেবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, বা আপনি চেঞ্জ করে আনতে পারবেন, বা একটা চলে না আরেকটা আনতে পারবেন, ঠিক আছে? কিন্তু দোকান থেকে আনলে সুবিধাটা নাই। দোকানে আপনি অনেক কমে পাবেন কোম্পানির থেকেও, কিন্তু দোকানে সবচেয়ে লোকাল মাল, ঘরে বানানো মাল, ঠিক আছে ভাইয়া? তো ব্যবসার আগে আপনি ভালো মালের ব্যবসা করেন, ভালো মালের ব্যবসা করলে মাল চলবে এবং নষ্ট হবে না, আপনার লস হবে না। ব্যবসা লস হওয়ার মূল কারণটা হলো আমাদের যে ড্যামেজ হয়, এখানে একটা লস, তারপরে এই লসটা যে রিকভারি করা সম্ভব হয় না। আপনি দোকানদার আপনার পরের সপ্তাহে যাইলে বলবে আমরা এটা চেঞ্জ করে দেন, তো আপনি চেঞ্জ করতে চাইলে দিলে আপনার ভালো একটা পণ্য দিতে হলেও তো এখানে লস আসলো, এটা তো নেবেন। আর কোম্পানি থেকে মাল কিনলে সবচেয়ে সুবিধা হলো কোম্পানি চেঞ্জ করে দেয়। কোম্পানির ব্যবসা করে মজা আছে, কিন্তু কোম্পানির ব্যবসা করতে অনেক পুঁজির দরকার, কারণ কোম্পানি তো আর এক কার্টন দুই কার্টন আপনার কাছে বিক্রি করবে না। তারপর আপনাদের যাদের পুঁজি একদম কম, একদম যাদের পুঁজি কম, তারা খেলনা নিয়ে বিভিন্ন উরুস ওয়াজে খেলনা বিক্রি করতে পারেন। তারপরে যদি কোন যে না খেলনা তো 12 মাস চাহিদা না, তাহলে আপনি পেঁয়াজ আলু বিক্রি করতে পারেন। পেঁয়াজ আর আলুর দাম খুবই কম, অল্প পুঁজি 5,000 টাকা পুঁজি হইলে আপনি ব্যবসাটা করতে পারবেন অল্প দামে। আলু 5-6 টাকা কিনা পড়বে, 10 টাকা বিক্রি। আর আপনার 20 টাকা তো সর্বনিম্ন বিক্রি হয়। আর আপনার মনে করেন না পেঁয়াজ 40 থেকে 45 টাকা কিনা পড়বে, 60 টাকা বিক্রি, 15 টাকা আপনি সেফটি, মানে 100 কেজি বেচতে পারলে আপনার এনাফ। তা আপনি এই ব্যবসা করতে পারেন। আর তাদের যাদের আরও পুঁজি কম বা এটা করতে পারবে না, তারা বাদাম কিনে বাদাম বেজে বিক্রি করতে পারেন, প্যাকেট করে 5 টাকা প্যাকেট করে বিক্রি করেন, 2 টাকা 50 পয়সা খরচ হবে, 4 টাকা বেচবেন, 1.5 টাকা প্রতি প্যাকেটের লাভ, দোকানদার 5 টাকা বিক্রি করবে। এগুলো আপনি একটা উদ্যোক্তা হতে পারেন, একটা কোম্পানি চালু করতে পারেন, একসময় আপনি অনেক দূরে আগে যেতে পারবেন। ছোটো থেকে মানুষ উঠে, তবে আপনাকে উদ্যোক্তা হতে হবে, উদ্যোক্তা হতে হবে। পৃথিবীর যত ব্যবসায়ীরা আছে সবাই উদ্যোক্তা, যত মানুষ সফল তবে উদ্যোক্তা ছিল। কোনো উদ্যোক্তা এরকম নাই দেখাতে পারবো না যে সে সফল হয় নাই। উদ্যোক্তা মানে নিজে কিছু তৈরি করছে, যারাই তৈরি করছে তারা একসময় সফল হয়েছে। আবুল খায়ের বিড়ি বেচতো হেঁটে হেঁটে ঘর তৈরি করে, আজ সেই আবুল খায়ের কোম্পানি কোথায় যায় ফুসলো। প্রায় 70 বছর আগে আবুল খায়ের বিড়ি বানাই দিচ্ছিল হেঁটে হেঁটে, ঠিক আছে। আবুল খায়ের বাড়ি নোয়াখালী। যে স্টারশিপ দুধ খাচ্ছেন আবুল খায়ের কোম্পানি, যে শাহ সিমেন্ট আবুল খায়ের কোম্পানির। তাহলে বুঝতেন তো, মানে উদ্যোক্তার কোনো কমতি নেই, উদ্যোক্তা একসময় আগায় যায়, তাকে সুযোগ দেওয়া হয়। তাই উদ্যোক্তা হন, মাল কিনে বিক্রি করার চিন্তা থেকে উৎপাদন করার চেষ্টা করেন, এটা কাজে লাগবে। এটা তো আপনাদেরকে ক্ষুদ্র ব্যবসা দেখাইতেছে। আপনি যদি উৎপাদনশীল ব্যবসা করেন, আপনি 5,000 টাকা দিয়ে শুরু করতে পারবেন, কোটি টাকা দিয়ে শুরু করতে পারবেন। উদ্যোক্তার একটা সুযোগ আছে, দোকান ছাড়া ব্যবসা করা যায়, আপনি ঘরও তৈরি করতে পারবেন, বাদাম বেজে ঝালমুড়ি বানায়, মোমের একটা মেশিন 7,000 টাকা মাত্র। তারপর আপনি দেওয়া যায় চানাচুর খুচরা কিনে প্যাকেট করে বিক্রি করতে পারবেন। এই চকবাজার ফিফি দোকান আছে, মানে পলিটিনের দোকান আছে, সেখানে আপনি তিন তিন ফিফি কিনবেন, একটা সিলিং মেশিন কিনবেন। সিলিং মেশিন চিনছেন, 2200 টাকা নেব বড়টা, আর ছোটোটা নেবে 1200 টাকা। আপনি একটা সিলিং মেশিন কিনে 22 গ্রাম 18 গ্রাম করে চানাচুর দিতে পারেন, বাদাম দিয়ে প্যাকেট করে বিক্রি করতে পারেন। ব্যবসার ক্যাটাগরি শেষ নাই। আমি এগুলো করি তাই আপনাদেরকে এগুলো বলতেছি আর কি। আপনারা চাইলে এই ক্যাটাগরি ব্যবসা করতে পারেন। তার সুপারি ব্যবসা সবথেকে চাঙ্গা একটা ব্যবসা, 500 টাকা কিনা পড়বে, 700 টাকা বিক্রি। আর আপনি যদি সুপারি কিনে বিক্রি করেন, মানে কেটে, তাহলে 400 টাকা করে সুপারি কিনবেন, কাটার পরে 600 করে বিক্রি করবেন, ঠিক আছে, 200 টাকা প্রফিট। তাহলে আমরা যদি 5 কেজি সুপারি বিক্রি করতে পারেন, 1000 টাকা আসবে। আপনি চাইলে এটা করতে পারেন। এগুলো কাটা সুপারি, তার বাজার থেকে কিছু কিনে মিক্স করে নেবেন। আর সুপারি সবসময় ব্যাগে রাখবেন, ডেলি রাখবেন না, ডেলি রাখলে ওল পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ভালো থাকবেন, ধন্যবাদ।